আমি কেন জামায়াতকে এত সাপোর্ট করি, জামায়াত এবং শিবির? Yes, I do. তাদের একটা দিক হচ্ছে তারা ধর্ষণ করে না, তারা ড্রাগ খায় না, চুরি করে না, ডাকাতি করে না। That is only part of it. কিন্তু the the main important thing is that তাদের আদর্শ, আদর্শ জায়গাটা তারা হচ্ছে যে অক্ষত। এই জায়গাতে কোনো রকম দাগ নাই। এই যে ঝুলে গেল, তারপরে কোনো নেগোশিয়েট করে নাই জামায়াতি লিডাররা, করেছে? বলতে পারবেন কোনো মুনাফেকের কাছে গিয়ে তারা বলেছে প্রাণ ভিক্ষা দেন, প্রাণ ভিক্ষা কিন্তু চান নাই। এই যে আদর্শের জায়গা, এই জায়গাতে তারা হচ্ছে যে অক্ষত, এদের কোনো খুঁত নাই, আপনি কোনো খুঁত ধরতে পারবেন না, যত কষ্টই হোক, যত দুঃখই হোক। এবং ঝুলে যাচ্ছে ফাঁসির মঞ্চে, কিন্তু তারপরেও তারা কিন্তু কোনো ভয় ডর করছেন না। তারা মনে করছেন না যে তাদের প্রাণ ভিক্ষা চাওয়া উচিত। তারা মনে করছেন যে তারা ঝুলে যাবেন, কিন্তু কোনো মুনাফেকের কাছে, কোনো কুলাঙ্গারের কাছে তারা প্রাণ ভিক্ষা চাইবেন না। এই জন্য মানুষ তাদেরকে মনে রাখবে। এই জন্য হাজার বছর পরেও মানুষ কিন্তু ইতিহাস লিখবে যে অমুক সময়ে অমুক নেতাকে ঝুলিয়ে দেওয়া হয়েছে যিনি কোনো প্রাণ ভিক্ষা চান নাই। এই যে তাদের যে লেগেসির জায়গাটা, এমন অনেক মানুষ আছে যাদের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি পোস্টার, তাদের নামে সারা দেশ জুড়েই মানে পোস্টারে পোস্টারে ছেয়ে গেছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বই তাদের নামে, কিন্তু মানুষ তাদেরকে মনে রাখে নাই, মনে রাখবে না। যেই মুহূর্তে ফুটটুস সেই মুহূর্তে তাদের নামও ফুটটুস, যেই মুহূর্তে তাদের মানে কি সমস্ত বংশধর যারা আছেন, যেই মুহূর্তে ফুটটুস সঙ্গে সঙ্গে তাদের সবকিছু ফুটটুস, এক সেকেন্ড মনে রাখবে না। যখন তারা মারা গেছে, এত নাম ডাক, এত ক্ষমতা, কিন্তু পনেরো জন মানুষ পাওয়া যায় না জানাজার জন্য, পাঁচশো সত্তর সাবান, মানুষ হাত ছেড়ে বেঁচেছে, বলেছে ফেরাউন মারা গেছে, তার আনন্দ ফুর্তি করেছে। কেন করেছে? কারণ তার কোনো আদর্শ নাই। তারা মনে করেছে এই লোকটা দেশ বিক্রি করে দিয়েছে ক্ষমতায় থাকার জন্য, কারণ তার কোনো আদর্শ নাই। এই যে আদর্শের জায়গাতে তার যে একটা ঘাটতি ছিল, এই জন্য মানুষ তাকে মনে রাখে নাই। এই জন্য জামায়াতকে আমি পছন্দ করি। ক্ষমতার জন্য যে মানুষটিকে দেশ বিক্রি করে দিয়েছে, এই যে একটা ম্যাসাকার এখন তৈরি হয়েছে, কি জন্য? তার জন্য। মানুষ মনে করেছে যে তার কোনো আদর্শ নাই, সেই জন্য মানুষ তাকে মনে রাখে না, সেই জন্যই গান পয়েন্টে তাকে মনে রাখতে বাধ্য করছে। কিন্তু যেই মুহূর্তে তারা ফুট্টু, সব ফুট্টু, সমস্ত কিছু ফুট্টু, এক সেকেন্ডে, এক সেকেন্ডে মনে রাখবে না, রাখবে না কোনো মানুষ তাদেরকে মনে। এখন যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বার সারাক্ষণ আপনাকে দেখানো হচ্ছে ছবি, হাজার লক্ষ লক্ষ কোটি কোটি পোস্ট এবং ভাস্কর্য, আপনি কি মনে করেন একটাও থাকবে? এক সেকেন্ড উড়ে মানে কোথায় চলে যাবে? এগুলো কোনো মানে পাত্তাও পাবেন না, ধুলায় উড়ে যাবে। কেন যাবে? এই যে অধ্যাপক গোলাম আযম, তার জানাতে কত লক্ষ লোক হয়েছিল, কত লক্ষ লোক আপনি বলতে পারবেন? লক্ষ লক্ষ মানুষ। কেন? আদর্শ। মানুষ বিশ্বাস করে নাই তিনি ওয়ার ক্রিমিনাল, আদর্শ। মানুষ বিশ্বাস করে নাই তিনি কোনো অন্যায় করেছেন, আদর্শ। মানুষ বিশ্বাস করে নাই যে মুনাফেকরা যা বলেছে তার এক বিন্দু সত্য। কেন? আদর্শ। এই যে মেসেঞ্জার, যে মেসেজটা দিয়ে গেছেন সত্যের পথে অবিচল, এই জন্য মানুষ তাকে মনে রাখবে। যারা গোলাম মাওলা রনি, তিনি জেলখানাতে বসে কিছু বই লিখেছেন জামায়াত ইসলামের উপরে, and I agree with him. Mir Kasem আলীর কথা তিনি যা লিখেছেন যে তিনি কিনে পানি খান না, মিনারেল ওয়াটার তিনি খান নাই, তিনি ওয়াসার পানি খেতেন, কারণ গরিব মানুষেরা ওয়াসার পানি খায়, কারণ গরিব মানুষদের পয়সা নাই। তিনি মনে করেছেন যে গরিব মানুষরা যদি খেতে পারে তাহলে পরে আমি কেন পারবো না। তিনি একজন কোটিপতি, চাইলে পরে কোটি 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 টাকা খরচ করে তিনি যা ইচ্ছে তাই করতে পারতেন। তিনি পাঁচ ট্রাক পানি এনে জেলখানাতে রাখতে পারতেন, পারতেন না? কেন রাখেন না? কেন তিনি ওয়াসার পানি খেলেন? ওয়াসার পানি কেউ খায়? ময়লা, দুর্গন্ধ। আপনি আমিও খাই না, আপনি আমিও মিনারেল ওয়াটার কিনেই খাই, কিন্তু তার মতো একজন কোটিপতি তিনি মিনারেল ওয়াটার না খেয়ে ওয়াসার পানি খাচ্ছেন জেলখানাতে। গোলাম মাওলা রনি তিনি কিন্তু লিখেছেন এই কথাগুলো। এই যে জামায়াতের আইডিয়ালিজম, এই জায়গাটা কিন্তু অত্যন্ত অত্যন্ত মূল্যবান, দামি। আপনাকে নিশ্চিত করতে হবে যে মানুষ কেন আপনাকে মনে রাখবে কিংবা রাখবে না, আপনার লেগেসি, আপনি কি করছেন কি করছেন না। কেন মানুষ আপনার জানাজায় আসে না? কেন মানুষ আপনার জানাজায় আসে? বিরিয়ানির প্যাকেট লাগে না, টাকা লাগে না। লক্ষ লক্ষ মানুষ অধ্যাপক গোলাম আজমের জানাজাতে কিসের জন্য? টাকার জন্য, বিরিয়ানির প্যাকেটের জন্য। অথচ যারা কিনা ক্ষমতায় ছিল, মানে এত ক্ষমতাবান, এত নাম ডাক, এত দণ্ড প্রতাপশালী, তাদের জানাজায় পনেরো জন মানুষ পাওয়া যায় না। এটা আমাকে বিশ্বাস করতে হবে, এটা আপনাকে বিশ্বাস করতে বলেন কেন? আদর্শের জায়গায় ঘাটতি। আদর্শ আপনাকে থাকতেই হবে, আদর্শ ছাড়া মানুষ আপনাকে মনে রাখবে না। কয়দিন মনে রাখবে? গান পয়েন্টে মনে রাখবে। যতদিন আপনি জীবিত আছেন, যতদিন আপনাদের ক্ষমতা আছে, যতদিন মানুষকে বাধ্য করবেন, যতদিন মানুষকে মানতে, দেখতে এবং শুনতে বাধ্য করবেন, যতদিন পর্যন্ত আপনি আইন দিয়ে মানুষকে বাধ্য করবেন, যতদিন পর্যন্ত আপনি মানুষের ইচ্ছার বিরুদ্ধে নানান রকম আইন বানিয়ে আপনি সারা দেশ জুড়ে, সমস্ত মিডিয়া জুড়ে ছবি টবি দিয়ে ম্যাসাকার করে ফেলবেন, মানুষকে বাধ্য করে, ঠিক ততদিন যখন আপনি ফুটটুস, সঙ্গে সঙ্গে সবকিছু ফুটটুস, এক সেকেন্ডের মধ্যে সব ফুটটুস হয়ে যাবে, আপনি মানে টেরও পাবেন না যে কিভাবে আপনার সামনে ধুলা উড়ে গেল সবকিছু। তখন এরাই অস্বীকার করবে আপনাকে চেনা। তখন যারাই আপনার সাপোর্ট গ্রুপ, আপনার দালাল গ্রুপ, যারাই আপনার কুলাঙ্গার গ্রুপ, এরাই তখন বলবে যে আপনাকে চিনে না, আপনি কখনো দেখেই নাই। তারা বলবে হুম আমি তো তাকে চিনি না। আপনি যদি প্রমাণ হাজির করেন, এই যে দেখেন টেলিভিশনের পর্দায় এক বছর আপনি ছবি রেখে দিয়েছেন, আপনি চিনেন না কিভাবে? তখন বলবেন এটা আমি রাখি নাই, তারা বাধ্য করেছে, এটা আমার কি দোষ, আমি তাকে চিনি না, চলেন আপনার সঙ্গে আমি যাবো, আপনার দলে যোগ দিব। এটা হচ্ছে যে বাস্তবতা। এই যে আমাদের শিক্ষক শ্রেণী, আমাদের শিক্ষাঙ্গন, যেখানে আমাদের সন্তানদেরকে পাঠাই মানুষ বানাতে, তারা আমাদের সন্তানদেরকে মানুষ থেকে গাধা বানাচ্ছে, পিটিয়ে গাধা বানাচ্ছে, চোর বানাচ্ছে, খুনি বানাচ্ছে, গুন্ডা বানাচ্ছে, গানম্যান বানাচ্ছে, শুটার বানাচ্ছে, মাফিয়া বানাচ্ছে, হেরোইন খোর বানাচ্ছে। কেন বানাচ্ছে? কারণ এরা হচ্ছে যে দালাল চক্র, বিশ্ববিদ্যালয়গুলো দালাল, শিক্ষকেরা দালাল। Ninety nine point nine nine percent শিক্ষক হচ্ছে পুরো দালাল হয়ে গেছে, তারা হচ্ছে পুরো একটা চক্রের মধ্যে ঢুকে গেছে। তারা সেখানে গানম্যান মানে মাফিয়া, তারা শুটার শ্রেণীর সমস্ত কমান্ডো স্টাইলে।
আবরারকে কে হত্যা করেছে? আবরারকে কোনো স্টুডেন্ট হত্যা করেছে? না, আবরারকে হত্যা করেছে শিক্ষকেরা। কারণ শিক্ষকেরা এই ছাত্রদেরকে ট্রেনিং দিয়েছে টু কিল আবরার। সেখানে তারা টর্চার সেল বানিয়ে কমান্ডো স্টাইলে তারা খুনের ট্রেনিং দিচ্ছে আমার শিক্ষকেরা। সে যে বুয়েটের ভিসি, সে নিশ্চিত করেছে আবরারকে যেন ওরা খুন করে। এদেরকে পাঠানো হয়েছে ইঞ্জিনিয়ার বানানোর জন্য। এরা কেন জেলখানাতে, কেন জেল খাচ্ছে? আপনি আমাকে বলতে পারবেন কেন জেল খাচ্ছে? কারণ এই শিক্ষকেরা তাদেরকে খুনি বানিয়েছে, সেজন্য তারা জেল খাচ্ছে। এই ছেলেরা খুনি নয়, এই ছেলেরা ভালো মানুষ, এই ছেলেরা অত্যন্ত অত্যন্ত ব্রিলিয়ান্ট ছেলে, যারা বুয়েটে চান্স পেয়েছে, না হলে পরে বুয়েটে চান্স পায় না। তারপরে কেন তারা জেল খাটছে? আবরারকে কেন তারা খুন করলো? এটা কি তারা খুন করেছে? না, ইনডাইরেক্টলি এদেরকে খুন করেছে শিক্ষকেরা। শিক্ষকেরা এদের হাতে অস্ত্র তুলে দিয়েছে খুন করার জন্য। দেখে টেলিভিশনের পর্দায় কিভাবে দালালি করে। একজন জাহাঙ্গীরনগরের ভিসি, সে বলে আমি শিক্ষক হতে চাই না, আমি দালাল হতে চাই, আমি ছাত্রলীগের মাফিয়া হতে চাই, আমি ছাত্রলীগের গানম্যান হতে চাই, শুটার হতে চাই, আমি ছাত্রলীগের সভাপতি হতে চাই। চিন্তা করতে পারেন? এই জন্য জামায়াত এবং শিবিরকে পছন্দ করি। এদিকে টাকা দিয়ে কিনতে পারবেন না, আপনি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ডলার দেন, কিচ্ছু করতে পারবেন না। এরা এক বিন্দু এক বিন্দু নেগোশিয়েট করবেন আপনার সঙ্গে। এরা আস্থায় অবিচল, আদর্শে অবিচল এবং তাদের পথে অবিচল। জাহাঙ্গীরনগরের একজন, না জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন একজন ভিসি বলে যে আমি ছাত্রলীগের শুটার হইতে চাই, সভাপতি হইতে চাই, মানে সে গুন্ডা হইতে চায়, সে কিলার হইতে চায়। শিক্ষকতা তার ভালো লাগে না। এদের কাছে কি আশা করবেন? আমার সন্তানকে কি শিখাবে এরা? একমাত্র খুনি হওয়া ছাড়া। এই জাহাঙ্গীরনগরের একজন ভিসি কি করলো, কি করে নাই সে? একটা চোর, একটা বাটপার, একটা একটা বদমাস, একটা বদমাস। কিছুতে তাকে তাড়ানো গেল না। হাজার হাজার কোটি কোটি টাকা সে ঘুষ খাচ্ছে। আপনি জানেন, আপনি দেখেছেন, আপনি শুনেছেন, ফোনালা ফাঁস হয়েছে। আমাদের স্টুডেন্টরা তারা সেখানে মার্ডার করছে। আপনারা জানেন যাদেরকে বরখাস্ত করলো কেন? এই শিক্ষকদের জন্য। ডক্টর আর আর হোসেন একজন ইতিহাসের শিক্ষক, এই বৃদ্ধ বয়সে দালাল, কত বড় মাপের দালাল, তাকে দেখলে পর বমি আসে। কি ভাষায় সে দালালি করে, কি পরিমাণ তৈলমর্দন করে। একজন ইতিহাসের শিক্ষক, একজন প্রবীণ মানুষ, টাকার কাছে বিক্রি হয়ে গেছে, পদের কাছে বিক্রি হয়ে গেছে। কেউ তাদেরকে মনে রাখবে না। তাদের মৃত্যুর পরে এক সেকেন্ড পরে মানুষ ভুলে যাবে, কারণ এরা হচ্ছে আদর্শ বিচ্যুত, মানে এরা হচ্ছে কুলাঙ্গার। ডক্টর আনিসুজ্জামান, তার কথা উচ্চারণ করলে পরে মানুষ থুথু মারে। কেন মারে? কারণ সে একজন দালাল। দালালদেরকে কেউ মনে রাখে না, মনে রাখে যাদের আদর্শ আছে। সেই জন্য আমি পছন্দ করি। আমি আদর্শহীন মানুষ একদম পছন্দ করি না। আদর্শ আপনাকে থাকতেই হবে। ডক্টর আমিনা মহসিন, তিনি টেলিভিশনের দালালি করেন। ডক্টর পিয়াস করিমের বিধবা স্ত্রী ডক্টর পিয়াস করিম, তাকে যা করলো ছাত্রলীগ, তার জানাজা যা করলো ছাত্রলীগ, তাকে ঢুকতে দেয় না শহীদ মিনারে, তার লাশ ঢুকতে দেয় নাই, ঘেরাও করেছে, ডেমনস্ট্রেশন করেছে, ঢুকতে দেবে না, কারণ সে ফেরাউন সরকারের সমালোচনা করেছে। সেই জন্য ফেরাউন সরকারের সমালোচনা করতেন ডক্টর পিয়াস করিম, সেই জন্য তার লাশ ঢুকতে দেয় নাই। কিন্তু ডক্টর মহসিন কেন যান? তা তো যাওয়া উচিত নয়, কারণ এইগুলো তো তাদেরই হচ্ছে যে এক্সটেনশন, এই এই মিডিয়া হচ্ছে তাদের এক্সটেনশন, এই প্রোপাগান্ডা মেশিন। যারা কে তার স্বামীকে অপমান করলো, এটা হচ্ছে তাদেরই একটা মানে কি পরিবারের, তাদের ফ্যামিলির মানুষ, এই টেলিভিশনের মালিকগুলা। তা তো যাওয়া উচিত না। তিনি কেন সেখানে যান দালালি করতে? টাকার জন্য, চেহারা দেখানোর জন্য, টাকার জন্য, কয়টা টাকা পাবে? তিনি কিসের শিক্ষক? আমি তাকে শিক্ষক বলবো না। যারা কিনা তার স্বামীর যে মর্যাদা সেটা রাখতে জানে না, তার উচিত ছিল তার স্বামীর মর্যাদা রক্ষার্থে কিছু করা। তার উচিত ছিল যারা তাকে অপমান করে তাদেরকে উচিত জবাব দেওয়া। তার উচিত ছিল একটা অ্যাক্টিভিস্ট গ্রুপ ফর্ম করা, যারা কিনা বিশ্ববিদ্যালয়ে এসে পড়ার বদলে গুন্ডামি করছে, পান্ডামি করছে, গানম্যান হচ্ছে, শুটার হচ্ছে, মাফিয়া হচ্ছে, ড্রাগখোর হচ্ছে। এদেরকে মানুষ করার জন্য একটা অ্যাক্টিভিস্ট প্ল্যাটফর্ম তৈরি করে কিছু করা ডক্টর আমিনা মহসিন করতে পারত, সেটা না করে তিনি টেলিভিশন দালালি করছেন। তিনি নাকি ইন্টারন্যাশনাল রিলেশনশিপের একজন প্রফেসর, তিনি নাকি একজন প্রফেসর। আমি তাকে প্রফেসর মনে করি না। যার মধ্যে আদর্শ নাই তিনি কোনো শিক্ষক হতে পারেন না। সক্রেটিস এখন থেকে আড়াই বছর আগে তার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না, তিনি কোনো বই লেখেন নাই, কোনো বই লেখেন নাই সক্রেটিস। তারপর তিনি মহা মহা মহাপণ্ডিত কিভাবে? কেন তার নামে এত হাজার হাজার বই কারা লিখেছে? তিনি তো কোনো বই লেখেন নাই। প্লেটো, অ্যারিস্টটল তার ছাত্র। এত বই কেন লিখলো, কারা লিখলো, কি জন্য লিখলো, কেন তিনি পণ্ডিত? তার তো কোনো টাকা পয়সা নাই, তার কোনো রাজতন্ত্র নাই, তার কোনো ক্ষমতা নাই। তিনি এমন কিছু করেন নাই, তিনি হার্ভার্ডে পড়েন নাই, স্ট্যানফোর্ডে পড়েন নাই, তারপরে মানুষ কেন তাকে মনে রাখলো আড়াই হাজার বছর পরে? আড়াই হাজার বছর সক্রেটিস কেন alive? Because of his idealism, তার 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 আদর্শের জন্য। যে কথা আমি বলছি বারবার, তিনি টাইরানদের কাছে কোনো রকম নতি স্বীকার করেন নাই। রোমান টাইরানরা বলেছিল তাকে ক্ষমা চেয়ে দেশ ছেড়ে চলে যেতে, তিনি বলেছেন আমি দেশ ছেড়ে যাব না, হেমলক খেয়ে আমি মারা যাব, হেমলক দাও আমাকে, আমাকে মেরে ফেলো, কিন্তু আমি দেশ ছেড়ে যাব না, তোমাদের কাছে আমি নতি স্বীকার করবো না, তোমাদের কথা মতো আমি চলে যাব না, আমি বিদেশে গিয়ে বেঁচে থাকতে চাই না, আমি দেশে থাকবো এবং আমি মরে গিয়ে আমি দেশে থাকবো, আমি দেশে থেকে মরতে চাই, আমি দেশের ভেতরেই মরতে চাই। তারপরে আমি তোমাদের দয়া অনুযায়ী তোমাদের প্রাণ ভিক্ষা আমি চাই না, তোমাদের প্রাণ ভিক্ষা আমি চাই না, তোমার থেকে প্রাণ ভিক্ষা নিয়ে আমি বিদেশে গিয়ে মরতে চাই না, আমি দেশের মাটিতেই মরবো। এই এই জায়গাতেই আমি জামায়াত ইসলামের কথা যে বলছি, তারা যে প্রাণ ভিক্ষা চান নাই, কেন প্রাণ ভিক্ষা চান নাই? কারণ তারা মনে করেছেন যে কোনো মুনাফেকের কাছে প্রাণ ভিক্ষা চাওয়া যাবে না, যে জন্য সক্রেটিস প্রাণ ভিক্ষা চান নাই। একই কারণে তিনি প্রাণ ভিক্ষা চান নাই। সক্রেটিসকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে ক্ষমা চেয়ে চলে যেতে, তাকে মরতে হবে না, তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল আপনি চলে যান বিদেশে, কিন্তু সক্রেটিস যান নাই। সক্রেটিস বলেছেন তোমাদের দয়া আমি বেঁচে থাকতে চাই না, আমি আমার আদর্শের কাছে কোনো কোনো স্বীকার করবো না, আমি হেমলক খেয়ে হেমলক দাও আমাকে। তিনি তার স্টুডেন্টদেরকে বলেছেন আমার জন্য দুঃখ পেও না, আমার জন্য তোমরা দুঃখ করবে না, আমি হেমলক খেয়ে মারা যাচ্ছি, কারণ আমি আমার আদর্শের কাছে কোনো স্বীকার করি নাই, করি নাই। এইটাই সক্রেটিসকে বাঁচিয়ে রেখেছে আড়াই হাজার বছর পর। এখন থেকে হাজার হাজার বছর পরে গোলাম আজম সাহেবরা কিন্তু বেঁচে থাকবেন, মীর কাসেম আলী সাহেবরা বেঁচে থাকবেন, ওদের কথা কেউ মনে মনে রাখবে না, কেউ না। ওরা মরে গেলে এক সেকেন্ড ওরা ফুটটুস, ওদের সমস্ত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি পোস্টার এক সেকেন্ডে ধুলায় উড়ে যাবে। কিন্তু মীর কাসেম আলী সাহেবরা এখন থেকে হাজার হাজার বছর পরে এই কারণেই বেঁচে থাকবেন, এই কারণেই, একটি মাত্র কারণেই, যে কারণে সক্রেটিস এখন পর্যন্ত বেঁচে আছেন। কারণ সক্রেটিস তিনি কিন্তু নেগোশিয়েট করেন নাই, প্রাণ ভিক্ষা চান নাই। মীর কাসেম আলী সাহেবরা কিন্তু কোনো কুলাঙ্গারের কাছে প্রাণ ভিক্ষা চান নাই, তারা মরে গেছেন, তাদেরকে ফাঁসি দিয়েছে, কিন্তু তারপরেও তারা কিন্তু নেগোশিয়েট করেন নাই, যেটা সক্রেটিস করেন নাই। Just remember what I said, just remember what I said, and that is true, and I believe in it. সেই জন্যই আমি ওদেরকে পছন্দ করি। ওরা ছিল, ওরা আছে, ওরা থাকবে, সংখ্যায় কম হতে পারে, কিন্তু ওদের আদর্শের জায়গাটা সেখানে কোন রকম কোন রকম নেগোসিয়েশন ওরা কখনোই করবে না। সেই জন্য তাদেরকে আমার ভালো লাগে। Thanks for watching.